পোলাপান দেখ, রাত বাজে 4:20, তোদের জন্য মাত্র 4টা ভিডিও বানায় শেষ করলাম। আমি এখনো স্টুডিও রুমে, ঠিক আছে? সো আমি সবসময় একটা কথা বলি যে Brothers Suggestion তোমাদের জন্য সবসময় নিবেদিত প্রাণ হিসেবে কাজ করে, ঠিক আছে? সেটা প্রমাণ আমরা আগেও রাখছি, ভবিষ্যতে তো থাকবে ইনশাল্লাহ। আর আমি আর তোমার মাহমুদ ভাই বললাম তো, মানে মন থেকেই, মানে মন থেকে কলিজা দিয়ে খাটি, আমি সবসময় একটা কথা বলি। তা আমাদের পরিমাণ, আমাদের সমান যদি তুমি ইনশাল্লাহ চেষ্টা করো, ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই কৃষি গুচ্ছে আমরা একটা মানে ব্লাস্ট করবোই ইনশাল্লাহ। আমার বিশ্বাস তোমার মাহমুদ ভাই এখনো হয়তো বা মানে কাজে ব্যস্ত আর কি, ঠিক আছে, বা তোমাদের নিয়েই কাজ করতেছে। চলো দেখি তোমার মাহমুদ ভাই কি করতেছে। এই স্টুডিও রুম মাত্র শেষ হলো কাজ। স্টুডিও রুম থেকে চলো দেখি আমি যাই আমার রুমের দিকে। এই আমাদের রুম। মেজু ঘুমাবো না? কি করো?
কাজ লেকচার বানাচ্ছি। কি ভিডিও করতেছস?
কিসের লেকচার বানাও?
কি ভিডিও করছ?
ভিডিও।
জৈব রসায়নের একটা লেকচার বানাচ্ছি, কিভাবে সহজ করা যায় একটা ভিডিও বানাবো জৈব রসায়ন নিয়ে। এখন ভাবতেছি সকল শনাক্তকরণ গুলো একসাথে কিভাবে করা যায় এটা নিয়ে।
কালকে তো ওরিয়েন্টেশন, পোলাপানের জন্য তুমি এলো কি কি সারপ্রাইজ রাখতেছো?
এতক্ষণ ওরিয়েন্টেশনেরই কাজ করলাম এতক্ষণ যাবত। আর হচ্ছে এখন হচ্ছে শনাক্তকরণ গুলো ভিডিও বানাচ্ছিলাম ইনশাল্লাহ।
আর কালকে তো অফার শেষ হয়ে যাচ্ছে, পোলাপান ভর্তি নিয়ে কিছু বলো।
পোলাবান হচ্ছে, দেখো আমি সবসময় একটা কথা বলি যে Brothers Suggestion সবসময় তোমাদের জন্য কাজ করে, ইভেন কইরা যাবে ইনশাল্লাহ। Brothers Suggestion সবসময় হচ্ছে ব্যর্থদের নিয়ে কাজ করে, ঠিক আছে? যতদিন পর্যন্ত তোমরা চান্স না পাচ্ছ ততদিন পর্যন্ত কাজ করে যাবো ইনশাল্লাহ। আর আরেকটা কথা, আমরা সবসময় চাকচিক্য জাঁকজমক এই ব্যাপারগুলো খুব দেখি, ঠিক আছে? যেমন আমি সবসময় বলি, তুমি বেশিরভাগ পোলাবান কোচিং এর হচ্ছে বাইরের চাকচিক্য দেখে পড়তে হয় যে অমুক চান্স পাইছে তমুক চান্স পাইছে। আরে চান্স পাইলে তুমি তখন সব কোচিং ই বলে যে এটা এই আমার কাছ থেকে চান্স পাইছে, সেও যায় বলে যে হ্যাঁ আমি ভাই আপনার মধ্যে বলে চান্স পাইছি। তো এগুলা না দেখা বা কোন কোচিং এ কত স্টুডেন্ট আছে, কত হচ্ছে বড় ফলোয়ার আছে, এগুলা না দেখে তুমি দেখো যে কোন জায়গায় তুমি বা কোন প্ল্যাটফর্মের ক্লাসগুলো তুমি কমফোর্টে বুঝতেছো, ঠিক আছে? কোন জায়গার গাইডলাইন গুলোকে তোমার মনে হচ্ছে যে সঠিক বা যেভাবে দিলে তুমি মনে হয় চান্স পাবে, এগুলো দেখো, ঠিক আছে? আর ভর্তি হইতে পারো, কালকে আমাদের অফারের লাস্ট দিন, 400 টাকা ছাড় পাবা, এরপর 1999 টাকা হয়ে যাবে। আর কালকে ইনশাআল্লাহ হচ্ছে আমাদের যে হবে ওরিয়েন্টেশন ইনশাআল্লাহ কৃষি সম্পর্কে একদম বিস্তারিত গাইডলাইন থাকবে আশা করি, যেগুলো তোমাদের জন্য অ্যাটলিস্ট ভর্তি না হইলেও থাকতে পারো তোমরা, যেগুলো তোমাকে ইনশাআল্লাহ কৃষিতে কিভাবে চান্স পাওয়া যাইতে পারে সহজে সেগুলো সম্পর্কে ধারণা দিবে আশা করি, ঠিক আছে?
ওরিয়েন্টেশন, হ্যাঁ ইনশাল্লাহ আমরা দুই ভাই থাকবো কালকে রাত 8টায় ওরিয়েন্টেশন দেখা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আমি এই যে আমি বলতেছি যে আমার বিশ্বাস যে পরিশ্রম করলে সম্ভব না কেন। দেখো Brothers Suggestion আমরা ছাইরা ছাইরা কাজ করি, তাও আমাদের এই গ্রুপে এখন প্রায় 36,000 প্লাস স্টুডেন্ট, ইউটিউব টিউটিউব মিলে প্রায় 50,000 মতো পোলাপান আমাদের সাথে কানেক্টেড আছে, ঠিক আছে? আমরা ক্ষুদ্র ক্ষুদ্র আস্তে আস্তে আমরা যদি আগে যেতে পারি, এই যে দেখো আমি এখন পর্যন্ত আমরা দুই ভাই, তানভীর ও ভিডিও বানাচ্ছিল হয়তো বা আমি হচ্ছে এগুলা লেকচার বোঝাচ্ছিলাম, ঠিক আছে? আমরা যদি এতক্ষণ পর্যন্ত পরিশ্রম করতে পারি, কষ্ট করতে পারি, হ্যাঁ, তোমাদের জন্য করতে পারি, তোমরা তোমার চান্সের জন্য তুমি কেন করতে পারবে না? ইনশাল্লাহ আমাদের সম্মিলিত পরিশ্রমে বিজয় আসবে ইনশাল্লাহ।